অনেক মা বোন আছেন আপনারা সঠিক নিয়মে সহি শুদ্ধ নিয়মে অজু করতে পারেন না। দর্শক, আজকে আমার মাদ্রাসা পুরো ছাত্রী অল্প সময়ের মাধ্যমে দেখিয়ে দিবে কোনো ইবাদত করার পূর্বে অথবা নামাজ পড়ার পূর্বে, কোরআন তেলাওয়াত করার পূর্বে অজু কীভাবে করবেন। দর্শক, মনে রাখতে হবে এই অজু করার সময় যদি আপনি দুইটা বা একটা যদি ভুল করেন তাহলে কিন্তু আপনার সমস্ত অজু নষ্ট হয়ে যাবে এবং অজু যদি আপনার নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। আমরা কিন্তু এই জীবনে কিন্তু আমরা অনেক সময় নষ্ট করছি বিনা কারণে। আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনার এই অজু করার নিয়মটি প্রিয় মা বোনেরা অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো দর্শক, চলুন আমরা ভিডিওটি লম্বা না করে অজু কিভাবে করবেন নামাজ পড়ার পূর্বে, ইবাদত করার পূর্বে, চলুন আমরা মাদ্রাসা পুরো ছাত্রীর মাধ্যমে আমরা শিখে নেই। সর্বপ্রথমে আমরা বিসমিল্লাহ বলে অজু শুরু করব। দর্শক, সর্বপ্রথমে আমরা দোনো হাতের কবজি পর্যন্ত তিনবার ধৌত করব যাতে করে কোনো শুকনো না থাকে, কেননা যদি শুকনো থাকে তাহলে কিন্তু আপনার অজু আদায় হবে না। অতঃপর আমরা তিনবার কুলি করব। সুন্দর করে কুলি করো, হ্যাঁ গড়গড়া করো, গড়গড়া সহিত কিন্তু আপনার কুলি করতে হবে। মোট তিনবার, দুইবার হয়েছে, আরেকবার করো। এখন আমরা নাকে পানি দেব মোট তিনবার। নাকটা ভালো করে খিলাল করো। অতঃপর সমস্ত মুখমণ্ডল আমরা তিনবার ধৌত করব। দর্শক, চুলের গোড়া থেকে থুতনি পর্যন্ত এবং ডান কানা লতি থেকে বাম কানা লতি পর্যন্ত তিনবার ধৌত করবেন, যাতে করে কোনোভাবেই যাতে আপনার একটা চুলের মাথা পরিমাণ যাতে কোনো শুকনো না থাকে। ভালো করে ধৌত করো। অতঃপর কনি ধৌত করব, কনি ধৌত করো। হ্যাঁ, প্রথমে ডান হাতের কনি ধৌত করো, ভালোভাবে সুন্দর করে ধৌত করো। হ্যাঁ, আরেকবার ধৌত করো। অতঃপর বাম হাতের কনি পর্যন্ত তিনবার ধৌত করব। হ্যাঁ, হয়ে গেছে। এখন আমরা হ্যাঁ হয়েছে, আর লাগবে না। এখন আমরা মাথা মাসে করব। যেহেতু সে একজন মেয়ে মানুষ, যদি হেজাব খোলে তাহলে বিষয়টা একটু খারাপ দেখা যায়, বেপর্দা হয়ে যাবে এটা। এই জন্য আমার ছাত্রী আপনাদেরকে হেজাবের উপরও দিয়েই কীভাবে আপনারা মাথা মাসে করবেন এখনই সে দেখিয়ে দিবে। চেষ্টা করবেন আপনারা এইভাবেই মাথা মাসে করার জন্য। তবে হ্যাঁ, হেজাবটা খুলে মাথা মাসে করবেন আপনারা, ঠিক আছে? হ্যাঁ, হাতটা একটু ভিজিয়ে নাও সুন্দর করে। হ্যাঁ, টান দাও পিছনের দিকে। হ্যাঁ, অতঃপর কান খিলেল করো, কান। হ্যাঁ হ্যাঁ, হয়েছে, আর লাগবে না। হ্যাঁ, গর্দানটা মাসে করো, এ হয়ে গেছে। দর্শক, এইভাবে আপনারা এই মাথাটা মাসে করবেন। তো সবার শেষে কিন্তু আমাদের এই দোনো পায়ের টাকনু পর্যন্ত তিনবার ধুত করতে হবে। সুন্দর করে প্রথমে ডান পায়ের টাকনু তিনবার ধুত করো।
দর্শক, মনে রাখতে হবে অজু করার সময় যাতে করে কোনো পানি যাতে বেশি অপচয় যাতে না হয়, কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অজু করার সময় কোনোভাবেই পানি বেশি অপচয় করা যাবে না, কেননা আল্লাহ তাআলা এটা অসন্তুষ্ট হন। কম পানি দ্বারা আপনারা অজু করবেন। হ্যাঁ, হয়েছে। এখন তুমি ইয়া করো, বাম পায়ের টাকনু পর্যন্ত তিনবার ধৌত করো। হ্যাঁ, হয়েছে। হ্যাঁ, আরও কয়েকবার ধোও। হ্যাঁ, পায়ের তাল্লা যেটা সেটা ভালো করে পরিষ্কার করো। মাশাআল্লাহ, হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। তো দর্শক, আমার ছাত্রী যেভাবে অজু করছে, চেষ্টা করবেন কোনো ইবাদত করার পূর্বে অবশ্যই অবশ্যই এইভাবে অজু করার জন্য ইনশাআল্লাহ।